সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা, এই প্রবাদ বাক্য কোনোদিন আসতো না। নদীর এপার বাড়ে বাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা, এটা কোনোদিন হইতো না। এই প্রবাদ বাক্য কোনোদিন আসতো না। সম্পদ মানুষের কাছে চিরদিন থাকে না, সব সময় থাকে না। আছে, হাজারো মানুষ দুনিয়াতে আছে। বাংলাদেশে আজকে কুঠি রয়্যাল ফ্যামিলি, কিন্তু একদিন বাংলাদেশে ছিল চল্লিশটা মাত্র রয়্যাল ফ্যামিলি ছিল, চল্লিশটা। জানি না বুড়ারা জানে কিনা, চল্লিশটা রয়্যাল ফ্যামিলি ছিল বাংলাদেশে। ওই চল্লিশ রয়্যাল ফ্যামিলি এখন কোনো নাম নিশানা নাই, ওদের সন্তানরা এখন ভিক্ষা করে, ভিক্ষা। বিশ্বাস হয়? চলেন আমার সাথে দেখায় দিব। ঢাকার নবাব মশুর ছিল, এখনো নবাব বাড়ি মশুর, ঠিক না? এদের সন্তানরা এখন পরিচয় দেয় না, কিচ্ছু নাই, সব শেষ। এখন আর সম্পদ ওদের কাছে নাই। হ্যাঁ, এখন রিক্সাওয়ালাও বলে কতলা টাকার মালিক, ঠিক না? হুম, বহুত রিক্সাওয়ালাও আছে। গ্রামে এতটুকু সম্পত্তি আছে যে হাইওয়ের পাশে পড়া গেছে, যেটা এক টাকা দাম ছিল না, এখন এক কোটি টাকা দাম হয়ে দাঁড়ায় গেছে, ঠিক না? এখন সেও বলে কত টাকার মালিক তুমি, ঠিক না? কোটি টাকা এটা কিছুই না, দুই কাঠা দুই শতাংশ বেচবো এক কোটি টাকা হয়ে যাবে, ঠিক না? এখন কোটিপতির কোনো দাম নেই। পয়সা মানুষের কাছে থাকে না, সম্পদ সবসময় থাকে না। এটা হলো পানির মতো, পানি ঢালবেন, দেখবেন যেদিকে ঢালু ওদিকে যেতে থাকবে। সম্পদ ঢালুর মতো গড়াইতে থাকে, কিন্তু সম্পদ সন্তান হলো সবচেয়ে বড় পুঁজি। এটা চিরজীবন মা বাবার সাথে সংযুক্ত থাকে। এই জন্য প্রথম আবার চলে যাই, যা দিছেন কালকের জন্য, যা দিছেন পক্ষে নেওয়ার জন্য। আমার জীবনটা যেমন আমার পক্ষে নেওয়া আমার জন্য ফরজ, কালকে যেন আমার জীবনের কোনো অংশটা আমার বিরুদ্ধে না দাঁড়ায়, আমার পক্ষে দাঁড়ায়। নাইলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না, হাত পাও আমাদের বিরুদ্ধে যাবে। আমার হাত, আমার পাও, আমার জবান, আমার চক্ষু, আমার কান, আমার প্রত্যেকটা অঙ্গ আমার বিরুদ্ধে যাবে। আমি চিৎকার দিব আর বলবো আমার বিরুদ্ধে, তো অঙ্গগুলা বলবে আন্তাকানি আল্লাহু আন্তাকা কুল্লা শাই, আজকে আল্লাহ বাধ্য করছেন তোমার বিরুদ্ধে যাইতে।
নাইলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না। আমার অস্তিত্বটা যেরকম আমার বিরুদ্ধে যাবে, আমার সাথে সংযুক্ত আমার বয়সটা যেরকম আমার বিরুদ্ধে যাবে, আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে যাবে, কসম খোদার আমার সন্তানও আমার বিরুদ্ধে যাবে। এই জন্য সন্তানকে পক্ষে নেওয়া চাই, বিরুদ্ধে না নেওয়া চাই। পক্ষে নেওয়ার জন্য কমসে কম চোদ্দটা বৎসর যদি আমি সুরক্ষিত করতে পারি, এরকম একটা পরিবেশে তাকে রাখতে পারি, যেই পরিবেশের কারণে চোদ্দটা বৎসর আমার পক্ষে আসবে, এই চোদ্দটা বৎসর যদি আমার পক্ষে আসে, আর চার সন্তানের যদি চার চোদ্দ ছাপ্পান্ন বৎসর, আর আমারও একটা চোদ্দ আছে, এই মিলায় যদি সত্তর বৎসর আমার পক্ষে আসে, বিশ্বাস এই মানুষটাকে আর কোথাও দাঁড়াইতে হবে না। এই জন্য আজান হয়ে গেছে, কথার শেষ। চোদ্দটা বৎসর তো আমরা আমাদের সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, এরকম একটা পরিবেশে রাখতে চেষ্টা করি যেটা বাংলাদেশে সহজলভ্য। আপনি কলেজে পড়ান, আমার কোনো বিরোধিতা নাই, অক্সফোর্ডে পড়ান, কোনো বিরোধিতা নাই, দুনিয়ার দামি থেকে দামি ইউনিভার্সিটিতে পড়ান, আমার কোনো বিরোধিতা নাই। কিন্তু আমার বিরোধিতা মন্তব্য বা আফসোস হবে চোদ্দটা বৎসর আপনি কাজে লাগাইলেন না কেন? এটা আপনি কোনো একটা সঠিক জায়গায় লাগান। লাগানোর ক্ষেত্র আছে। একটা ছেলে ছয় বৎসরের আগে মাদ্রাসা বা স্কুলে যায় না, একটা মেয়েও যায় না। ছয় বৎসর পর থেকে মক্তব পড়তে লাগে তিন বৎসর, হয়ে গেল তার নয় বৎসর। একটা মেয়ে নয় বৎসরে বালেগ হয়ে যায়। বাংলাদেশের অনেক মেয়ে নয় বৎসরে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। তাইলে তার এই সময়টাকে আপনি কাজে লাগায় দিলেন, আপনার পক্ষে নিলেন। একটা ছেলেকে আপনি চোদ্দ বৎসর পর্যন্ত মাদ্রাসার লাইনে পড়ালেখা করেন। আজকাল মাদ্রাসাগুলো তো জেনারেল লাইনও আছে, যেমন আরবি আছে তেমন সাথে সাথে বাংলা, অঙ্ক, ইংরাজিও আছে। বহুত মাদ্রাসা বাংলাদেশে আছে। ক্লাস ফাইভ কেন এইট পর্যন্ত পড়ানো হয়, ক্লাস এইট পর্যন্ত চোদ্দ বৎসরে চলে যায়। বহুত মাদ্রাসা বাংলাদেশে আছে, আপনাকে খুঁজে বাহির করতে হবে। আপনি ওইখানে পড়ান, ক্লাস এইট পর্যন্ত সে পড়লো, তারপর আপনি স্কুলে নিয়ে যান, আপনার পক্ষে আনেন। নাইলে মেরে দোস্ত, এই সন্তানই কিয়ামতের দিন আমার বিরুদ্ধে দাঁড়াবে। কোরআন এটাই বলে, হাদিস এটাই বলে, আল্লাহর রসুল এটাই বুঝাইতে চেষ্টা করছেন। আবার দেখা যাবে পক্ষেও দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, পক্ষে দাঁড়াবে, সন্তান পক্ষে যাবে, এমন পক্ষে যাবে মা বাবার আমল নামা তুলবে, ঝুঁকবে না, সন্তান ঝুঁকায়া ছেড়া দিবে, ঝুঁকায়া আমল নামার সামনে ঝুঁকাবে। নাবালেক বাচ্চা যখন মারা যায় তো আমরা দোয়ার ভিতরে পড়ি, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা ওয়াজআলহু লানা আজরা ওয়াজআলহু লানা যুখরা ওয়াজআলহু লানা শাফিয়াতান ওয়া মুশাফফা। এই দোয়া কেন পড়ি? বোঝা গেল এই পাঁচটা সে আমার জন্য হবে। নাবালেক মারা গেল তো এই সন্তান মা বাবার পাঁচটা ক্রেডিট কার্ড হয়ে আসবে। পাঁচটা ক্রেডিট কার্ড, কয়টা? পাঁচটা। এই জন্য পাঁচটা দোয়া করা হয় নাবালেকের জানা যায়, পাঁচটা দোয়া হয়। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা, এটা একটা ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড বোঝেন? ক্রেডিট কার্ড না, ক্যাশ কার্ড। হুম, এটা শুধু ক্রেডিট হবে না, ক্যাশও হবে, বাঙ্গানো যাবে। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতা ওয়াজআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিয়াতান ওয়া মুশাফফা। এই পাঁচটা ক্রেডিট কার্ড হবে, ক্যাশ কার্ড হবে। নাবালেক যখন মারা যায় আর বালেক যখন মারা যায়, বালেক যখন হয়ে যায়, মা বাবা যখন দুনিয়াতে চলে যায়, হায় হায় হায়, তো আল্লাহর নিজের ওয়াদা, ওই হাতের মাঝে আমার মাঝে কোনো পর্দা নাই। সন্তানের হাত যেটা মা বাবার জন্য উঠে, কোনো পর্দা নাই, ডাইরেক্ট উঠায় নেন উপরে। আর আল্লাহ গ্যারান্টি দিতেছেন, আমি দুই হাত কোনোদিন ফেরত পাঠাই না। কতগুলা হাত ফেরত যায় না, এটার ভিতরে সন্তানের হাত মা বাবার জন্য। তৃতীয় একটা কথা আছে, আজকে সুশিক্ষা না দেওয়ার কারণে, যতটুক শিক্ষা দরকার ছিল এতটুক না দেওয়ার কারণে আমাদের সন্তানরা বড় হইতে থাকে আর হারাইতে থাকে। হারানো বোঝেন? আজকে কোনো মা বাবা বুকে হাত রেখা বলতে পারবে না যে আমার সন্তান আমার সামনে চোখ বড় করে না। পারবেন বলতে? হুম হ্যাঁ। অথচ দুনিয়ার সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো সন্তান মা বাবার সামনে চোখ বড় করা। এর চেয়ে বড় কোনো গুনাহ নাই, কোনো গুনাই নেই। যদি গুনাহ হইতো তাহলে এটাকে ওসিয়তের শব্দে আসতো না। ওয়াসাইনাল ইনসান, আল্লাহর একক ওসিয়ত। এই জন্য আল্লাহর রসুল বলছেন, ওই সমাজ সবচেয়ে বড় লানতি সমাজ যেখানে মা বাবার ইজ্জত নাই। আজকে কয়জন সন্তানের কাছে মা বাবার ইজ্জত আছে?
ওই সমাজ সবচেয়ে বড় লানতি সমাজ, যে সমাজে মা বাবার ইজ্জত নাই, মা বাবার সম্মান নাই। হায়, যুবক বলছিল, অভিযোগ করছিল, ইয়া রাসূলুল্লাহ দুই হাতে কামাই, বাবা দুই হাতে খরচ করে একটু বুঝাইয়া দিলে হয় না? তো যুবক বাপকে আল্লাহ রসুল ডাকছিলেন, তো বাপ কবিতা পড়তে পড়তে আসতেছিলেন, তাও ঠোঁট হেলায়া না, মনে মনে সালাম দিয়া ঢুকছেন। জিবরিল আলাইহিস সালাম আগেই বইলা গেছেন আসতেছে, মনে মনে কবিতা পড়তে পড়তে সালাম দিয়া ঢুকবে। আপনি জবাব দেওয়ার পরে কবিতাগুলো শুনে নিয়েন, আল্লাহর হুকুম। তো কবিতা শুনতেছিলেন আল্লাহর রসুল, আর চোখ দিয়া পানি ঝরতেছিল। কবিতা যখন শেষ, তো বুবুকের কলার দ্বারা বলছিল, আন্তা ওয়া মালুকা লি আবিকা, তুমি আর তোমার মাল তোমার বাবার। বাপের বিরুদ্ধে অভিযোগ। কবিতা অনেক লম্বা, হাদিস অনেক লম্বা, আমি শর্ট করলাম। আজকে লানতি সমাজ আমাদের, সুশিক্ষা না থাকার কারণে সন্তান, হায় হায় হায়, আপনাদের সিলেটও পাওয়া যাবে এমন কোন বাইকওয়ালা নাই, বাইক চিনেন তো, ব্যাটারি চালিত, এমন কোন বাইকওয়ালা নাই জেলির দুই চার বিশটা গালি খায়া বাড়িতে না ফিরে। সত্য কথা বলে, হ্যাঁ, দুই চার বিশটা গালি খায়া বাড়িতে না ফিরে। আর যুবকদের পাল্লায় পড়লে তো থাপ্পড় খাইও ফিরে, ঠিক না? কি কি যুবক রাগ হয়ে গেল? হ্যাঁ, দশ টাকার বাড়া যদি পনেরো টাকা চাইলো, একটু খেপলেই বাস লাগায় দিল দুইটা চট করে, ঠিক না? হ্যাঁ, যদি ওরে পরের দিন জিজ্ঞাসা করা হয় আজকে বাইক তোর হাতে উঠলো কেন, কালকে না দেখলাম বিশটা গালি খাইতে, কালকে না দেখলাম যুবক তোকে থাপ্পড় দিতে, আজকে বাইক হাতে উঠলো কেন? যে চোখের পানি ঝরায়া বলবে, বিবি বাল বাচ্চা না থাকলে কোনোদিন উঠতো না। বিবি বাল বাচ্চা আছে বিদায়, গালি খাওয়ার পরেও থাপ্পড় খাওয়ার পরও বাইক নিয়ে ডেলি বাইর হইতে বাধ্য আমি। সত্য তো? আমার কথা বুঝে আসতেছে? তাহলে একটা সন্তানের উচিত বাবা যে মা বাবা আমাকে যৌবন বানাইতে কতটুকু কষ্ট করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন বলছেন যে আমি মার ঋণ শোধ করতে চাই। বলছে কিভাবে? বলছে মক্কার থেকে পিঠে উঠাবো, মদিনার থেকে পিঠে উঠাবো, চারশো সত্তর কিলোমিটার পিঠে নিয়ে মদিনা মুনাওয়ারায় মক্কায় যাব, পুরা পিঠে নিয়ে হজ করব, মাকে কখনো নামাবো না।